ইভিনিং, আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও আছি। তো আজকে একাদশী, ঘড়িতে বাজেটি এখন পৌনে দুটো। আজকে শুক্রবার, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সারাদিন কোনো ব্লগ করিনি, কারণ হলো সকালে কোনো ব্লগ করা হয়নি, কারণ আজকে একাদশী একটু কাজ বাজে ব্যস্ত ছিলাম। আজকে অনেকগুলো টোটাল কাজগুলো কমপ্লিট করেছি। আর রান্না করেছি হলো বাটা মাছের ঝোল, কাঁচকলা দিয়ে আলু দিয়ে, আর শাক ভাজা। আর কালকে একটা ইঁচড় তরকারি ছিল, ইঁচড় চিংড়ি, সেটাও আছে। তো রান্না করে ঝামেলা নেই, একটু টুকটাক বসেছিলাম। এবং আজকে যদি একাদশীতে খাওয়া দাওয়া খুব একটা ঝামেলা নেই, মা আর আমি দুজনেই শেখা করে খেয়েছি। আর আজকে খেতে যাবো মন্দিরে, একটা আরেকটি বাড়িতে নেমন্তন্ন আছে আমাদের, ওরাও একাদশী কাজ করে এবং একাদশীতেই ওরা সব কিছু করে নেমন্তন্ন করেছে, যাতে ফল যে যেরকম খায়, ফল লুচি রান্না। তো তোমাদের সব কিছু শেয়ার করবো। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। আশা করি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার এবং কমেন্টস অবশ্যই করবে। আমি মাথাটা ধুয়ে মাথাটা ঘষেছি, কারণ দুদিন ধরে মাথাটা ঘষা হয়নি। আর কালকে যদি দ্বাদশী, কালকে মাথা ঘষা যাবে না, আজকে মাথা ঘষেছি। আর এই যে বড় ছেলে বসেছে টিভি দেখছে, আর ওই যে ছোটো ছেলে শুয়ে রয়েছে, আর মাও শুয়ে রয়েছে। মা স্নান টান কমপ্লিট, মাও একটু সবজি করে খেয়ে নিয়েছে আমার সঙ্গে, মাও আমার সঙ্গে খেতে যাবে, মারও নেমন্তন্ন আছে। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। আজকে এই দুপুর থেকে আর এই পর্যন্ত আমি কী করি না করি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। তো করবো সেটা হলো, দেখো একটা চুড়িদার, অনেক দিন আগেকার চুড়িদার আমার এটা, এই দেখো অনেক দিন আগেকার, খুব শখের চুড়িদার এবং শখের কালার আমার চুড়িদারটা। তার চুড়িদারটা অনেক বড় ছিল বলে সেলাই করেছি, দেখো অনেকগুলো সেলাই করেছি। এবার চুড়িদারটা এখন হয়ে গেছে ছোট। তো কি করবো, চুড়িদারটা কি ফেলে দেবো? খুব সুন্দর চুড়িদার, আমার খুব পছন্দের জিনিস, তা ফেলবো না। তার জন্য কী করছি, সেলাই সুতো দিয়ে যেগুলো সেলাই করেছিলাম বড় বড় হয়েছিল বলে সেগুলোকে এখন ছোট করছি, মানে খুলে বড় করবো। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। মাথা টাথা ঘষা হয়ে গেছে, বেরোবো ঠিক আড়াইটার সময় বেরোবো, খেতে যাবো। তার জন্য এখন রেডি হচ্ছি। ছেলেদের সবাই স্নান টান কমপ্লিট, আমার স্নান কমপ্লিট, মারও স্নান কমপ্লিট। সুজা বসে রয়েছে ওই ঘরে, সুজা বসে একটু সিনেমা দেখছে, ও স্নান করবো, ওকে ভাতটা খেতে দিয়ে আমরা বেরিয়ে যাবো নেমন্তন্ন খেতে। চলো আজকে নেমন্তন্ন কী কী খাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, কে কে যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো। আমি পরলাম, সেলাই করলাম, ভালোই লাগলো। কিন্তু একটা সমস্যা, পিছনে যেন উঁচু হয়ে থাকে, ওই জন্য ভালো লাগে না। আর ওই যে মা রেডি, এই যে মাও রেডি হয়ে গেছে, আর এই যে ছেলে বসে ফোন দেখছে, আর এই যে ছোটো ছেলে গেঞ্জি পরছে। আমরা সবাই রেডি। আমার নিজের সুজাকে ভাতটা দেবো, দিয়ে তবে বেরিয়ে যাবো। আমরা চার পাঁচ জন মিলে যাচ্ছি। আর চুলটা ভেজা বলে খুলে রাখলাম, হাতে নিয়ে নিচ্ছি গার্ডার, দিয়ে গার্ডার দিয়ে বেঁধে নেবো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো পুরোটা। এই যে আমরা মঞ্জুদি, এই যে ছেলে, এই যে মা, সবাই মিলে আমরা যাচ্ছি।
সেই নেমন্তন্ন বাড়িতে। তো নেমন্তন্ন বাড়িতে খাওয়াচ্ছে হলো ভাত, শাক ভাজা, ডাল, বেগুনি, পটল পোস্ত, ইঁচড় চিংড়ি, তারপরে হলো পায়েস, চাটনি, মিষ্টি সব কিছু খাইয়েছে। ইঁচড়, সরি ইঁচড়। তো দেখো লোকজন বসে গেছে, রাস্তা পরেই খাইয়েছে। এবং আমার দুই ছেলে আর মঞ্জুদিরা খেতে বসেছে, আমরা খেতে বসিনি, কারণ আমি যদি একাদশী করেছি, মা খেয়েছে ফল।
সব চলে এসেছি, আমি খাইনি, আর মা খেয়েছে হলো একটু ফল, পেয়ারা আর অনেক রকম ফল টল দিয়েছিলো, দই টই মিষ্টি টিষ্টি দিয়েছিলো। আর ছেলেরা সবাই খেয়ে এসেছে, এই যে ছেলেরা এরা সব খেয়ে এসেছে, আর আমি খাইনি। আমাকে দই মিষ্টি খাওয়ার কথা বলছিলো, আমিও খাইনি। তা আমি খেয়েছি যে শাঁখা করেছিল মা, আলু, রাঙা আলু আর পেঁপে আর বাদাম দিয়ে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে, ওইটাই আমি খেয়েছি। আর এসির হাওয়াটা একদম কমে যাচ্ছে, তো আমি এটাই খাচ্ছি আর এটাই খাবো। এখন শোবো একটু, শরীর ভালো লাগছে না। এতক্ষণ সুজা ছিল, শুয়েছিল, এবার আমি আবার শোবো একটু। আমি আমার দুজনে শুয়ে পড়বো, আর ওরা দুজনে বসে বসে একটু টিভি দেখবে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে বিকালে এসে কথা বলছি। বিকালবেলা দেখো কেমন ঘামছি, আর এখন একটু করলাম চা, এই যে ঠাকুরের কাপে চা, একটু দুধ চাই করেছে, এই যে চা করে খাবো। ভীষণ গরম লাগছে, দেখো টপ টপ করে জল পড়ছে, এখনই শুরু হয়ে গেছে গরম জল পড়া। শুনছি যে এই সব আষাঢ় সপ্তাহ থেকে আরও বেশি গরম পড়বে। আর এই জামা কাপড় সব সুজা কেচে দিলাম মাঠ দিয়ে আর কমফর্ট দিয়ে, দেখো কেমন করে ঘামছি। তো চলো একটু ফ্যানের তলায় বসে একটু চা খাই, তারপর তোমাদের সাথে কথা বলছি আবার।
Can crow get W T R কি হয়? W T R.
তো আমাদের এখানে হচ্ছে কীর্তন আজকেই শেষ, তো তার জন্য আজকে একটু সন্ধ্যাবেলায় গিয়েছিলাম কীর্তন শুনতে, ভালোই লাগে কীর্তন। দেখো কত লোক হয়েছে, যেহেতু আজকেই শেষ, প্রচুর প্রান্ত থেকে প্রচুর লোক আসার। এখানকার ঠাকুরটা খুব জাগ্রত, যা তুমি মানত করবে সেটাই পাবে। তো তার জন্য সবাই প্রচুর লোক মানতকে মানত দিতে আসে। তো চলো তোমাদের সঙ্গে কীর্তনটা শেয়ার করি। বাতাসা লুট হয়, লজেন্স দেখো সব হচ্ছে, দারুণ মজা হয়। আমার ছেলেটা প্রচুর বাতাসা কালেকশন করেছে আর লজেন্সও দিয়েছে। তো চলো।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম ও রাম হরে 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 রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। চলে এসেছি অনেকক্ষণ আগে, তো কীর্তনে তো ভালোই মজা করেছি, যে তোমাদের সাথে বললামই। আর করেছি প্রচুর বাতাসা কালেকশন, চলো তোমাদের দেখাই। এই দেখো এতগুলো বাতাসা লজেন্স সব কালেকশন করেছি, কুড়িয়েছে আমার ছেলেরা, আমিও কুড়িয়েছি। আর হলো খুব ভালো মজা করেছি। তো বাড়িতে চলে এসেছি, এসে ভাত আলু শুদ্ধ রান্না করলাম, করে খেয়ে নিলাম। আমি খাইনি, আমার যদি একাদশী, ছেলেরা আর সুজয় খেয়েছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। গুড নাইট, শুভরাত্রি। নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো, ততক্ষণের জন্য টাটা।